এই লোকটা কত মানুষকে যে জুলুম করে, অবিচার করে, মিথ্যা রায় দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে জুলুমের রায় দিয়েছে, তার কোনো হিসাব নাই।
এই মানুষকে করে অবিচার করে মিথ্যা রায় দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে জুলুমের রায় দিয়েছে, হিসাব।
এই মানিক একটা বলতে গেলে তার কাটা মানুষ, তার তার ঠিক নাই, তার তার জোর লাগানো নাই।
এই মানিক একটা বলতে গেলে তার কাছে তার তার জোর লাগে।
সে যখন কথা বলে দেশের প্রত্যেকটা মানুষ প্রশ্ন করে যে এই লোকটা আইনের মতো জায়গায় বিচারপতি কেমনে হলো, কেমন করে সে বিচারপতি হতে পারে?
যখন কথা বলে প্রত্যেকটা মানুষ প্রশ্ন করে যে আইনের মতো জায়গায় বিচার কেমন কেমন করে সে বিচার, কারণ যার কথা ঠিক নাই, ভাষা ঠিক নাই, মেজাজের ঠিক নাই, সে তো যখন উল্টা পাল্টা রায় ঠিক কিনা বলেন?
কারণ যার কথার ঠিক নাই, ভাষার ঠিক নাই, মেজাজের ঠিক নাই, সে তো যখন তখন উল্টাপাল্টা রায় দিবে যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলেন? এই সেই বিচারপতি যে সাইদি সাহেবকে ফাঁসির রায় দেওয়ার চেষ্টা করেছিল, এই সেই বিচারপতি বিচারপতি মানিক সাহেব গতকাল সিলেটে ভারত যাওয়ার সময় তিনি ধরা পড়েছেন।
এই সেই বিচারপতি সাহেব ফাঁসির রায় দেওয়া এই বিচার বিচারপতি সাহেব গতকাল ভারত যাওয়ার সময় এখন আমাদের সব বিষয়ের মাঝে কি শিক্ষা আছে আমাদের জানতে হবে এবং সেই শিক্ষা নিয়ে আগামী জীবন গড়তে হবে।
দেখুন, আমাদের সব বিষয়ের মাঝে একটা শিক্ষা আছে। কি শিক্ষা আছে আমাদেরকে জানতে হবে এবং সেই শিক্ষা নিয়ে আগামীর জীবন গড়তে হবে যুবক ভাইয়েরা। এবং এই বিচারপতি আমরা দেখেছি যে কোনো একটি টেলিভিশন টকশোতে সে মানুষকে ঢালাওভাবে বারবার রাজাকার বলছিল এবং যে উপস্থাপিকা ছিল তাকেও সে রাজাকার বলে গালি দিয়েছে যুবক ভাইয়েরা।
এবং এই বিচার আমরা দেখেছি একটি টেলিভিশন টকশোতে সে ঢালাওভাবে বারবার রাজা তাকে রাজা করে গালি তো দেখেন একটা বিষয়, মানিকের সঙ্গে সালমান এফ আছে, সালমান এফ রহমান যখন দেশ ছেড়ে পালাতে যায় সে তার চাপদাড়ি ক্লিন মানিক সাহেব যাওয়ার সময় দাঁড়িয়ে রেখে পালাচ্ছে।
তো দেখেন, একটা বিষয় খুব ভালো করে বোঝেন, এই মানিকের সঙ্গে সালমান এফ রহমান একটা মিল আছে। মিলটা কি জানেন? সালমান এফ রহমান যখন দেশ ছেড়ে পালাতে যায় তখন সে তার চাপদাড়ি ক্লিন শেভ করেছিল, আর মানিক সাহেব যাওয়ার সময় দাড়ি রেখে পালাচ্ছিল। তো মূল ব্যাপারটা কি হলো, সালমান এফ রহমান এবং মানিক সাহেব দুজনের ভরসার জায়গা হচ্ছে দাড়ি।
মূল ব্যাপারটা কি হলো, সালমান এফ রহমান মানিক সাহেব দুজনে বড় দাড়ি কেটে কেউ দাঁড়িয়ে রেখে, ব্যাপারটা হচ্ছে কেউ সফল হতে পারে না, কারণ আল্লাহর পাকড়াও হচ্ছে, আল্লাহ কাউকে ধরে না,
কেউ দাড়ি কেটে, কেউ দাড়ি রেখে, বাট ব্যাপারটা হচ্ছে কেউ পার পায় নাই, কেউ সফল হতে পারে নাই। কারণ আল্লাহর পাকড়াও হচ্ছে বড় পাকড়াও। আল্লাহ কাউরে ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। আল্লাহ ধরেছে এমনভাবে দেখেন যে মানুষটা বিচারপতি সুপ্রিম কোর্টে, আপনি বোঝেন তার সম্মানটা কত বেশি, তার পাওয়ার, তার দাপট কত বেশি।
ছাড়ে না। আল্লাহ ধরেছে এমন দেখেন যে মানুষটা বিচার সুপ্রিম কোর্ট, আপনি বলছেন তার সম্মান বেশি, পাওয়ার, দাপট বেশি,
Could you imagine that? কি দাপট এসে চলেছে।
দাপট সে মানুষটা আমি দেখলাম কলা পাতার উপর প্যান্টে কাদা, জামায় কাদা,
সে মানুষটা আমি দেখলাম কলা পাতার উপরে, প্যান্টে কাদা, জামায় কাদা, কোনো মতে একটা টুপি নিয়ে শুয়ে আছে, সাদা টুপি নিয়ে শুয়ে আছে। আর আইনের লোকেরা, বিজিবির ভাইয়েরা দেখলাম গলায় একটা কি যেন প্যাঁচাইছে, এমনি ধরে আছে গলার কাছে এমনি শক্ত করে।
শুয়ে আছে। আর আইন বিজেপির ভাইয়েরা দেখলাম গলায় পেঁচাইছে, এমনি ধরে আছে গলার কাছে।
আর ওর মুখের যে চাহনি, তার যে কথার ভাষা, এখন কি অসহায় হয়ে গেছে, কি অসহায় তার চাহনি, অথচ তার কি দাপট।
আর যে চাহনি, যে কথার ভাষা অসহায়, কি অসহায় তার, অথচ তার সব রাজা, আব্বাস সাহেব রাজা, সব আলেমরা রাজা, তার কিছু বোঝে না, যাকে তাকে রাজা সে বলে বোঝা গেল।
সব রাজাকার, আব্বাস সাহেবও রাজাকার, সব রাজাকার, সব আলেমরা রাজাকার তার মুখের ভাষা অনুযায়ী। সে কিছু বোঝে না, যাকে তাকে রাজাকার সে বলে দিত সেই সময়ের জন্য। তো বোঝা গেল ক্ষমতা এটা চিরস্থায়ী নয়। আজকে দেখেন যে সালমান এফ রহমান সহ, মানিক সাহেব সহ, এদিকে আপনার যারা আছে আনিসুল হক সাহেব, যারাই আছে, কি লাভ হলো?
আজকে আছে এই জীবনটা কি মানে পুরোটা জীবন আমি অন্যায় জুলুম করে শেষ আমি এমনভাবে লাঞ্ছিত আমার সম্মান গেল গেল।
এই জীবনটার কি মানে হলো? পুরোটা জীবন আমি অন্যায় করে, জুলুম করে কামাই করলাম, শেষ বয়সে আমি এমনভাবে লাঞ্ছিত অপমানিত হলাম যে আমার তো সম্মান গেল গেল। বুঝবেন, একজন বাবার সম্মান যখন নষ্ট হয়ে যায় জাতির সামনে, তখন তার একার সম্মান নষ্ট হয় না, তার বউ, তার সন্তান, তার নেক্সট জেনারেশন, সবার সম্মানটা মাটির নিচে মিশিয়ে ধূলিসাৎ করে দিয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
একজন বাবার সম্মান নষ্ট হয়ে যাচ্ছে, তার একার সম্মান নষ্ট হয় না, তার বউ, সন্তান, তার নেক্সট জেনারেশন সবার সম্মানটা মাটির মিশিয়ে ধূলিসাৎ করে কিনা বলেন?
আজকে তার সন্তানরা মুখ দেখাবে কেমনে?
সন্তান দেখাবে কেন?
কি লাভ হলো?
কি লাভ?
শেষ জীবনে অপমান, এই গ্লানি, এই লাঞ্ছনা, কি লাভ হলো এত টাকা পয়সা কামাই করে?
শেষ জীবনে অপমান, কি লাভ হলো টাকা?
যদি আমাদের জীবনটা আমাদের সাধারণ থাকে, আমরা কম খাই বা হালাল খাই, দেখবেন যে আপনি শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহ আপনাকে সম্মানের সঙ্গে বাঁচায় রাখবে।
যদি আমাদের জীবনটা আমাদের সাধারণ কম খাই বা হালাল খাই, শেষ নিঃশ্বাস পর্যন্ত
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? অল্প কামাই উত্তম যদি সেটা হালাল হয়, অনেক বেশি কামাই অনুত্তম যদি সেটা হারাম হয়।
অল্প কামাই যদি সেটা হালাল, অনেক বেশি কামাই অনুত্তম যদি সেটা হারাম।
অতএব আমরা যতদিন বেঁচে আছি হারামে নয় হালালে বাঁচবো।
আমরা নয়, হালাল
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে না। জুলুম যে করবে একদিন না একদিন তার অধপতন সুনিশ্চিত করবে একজন, তিনি কে?
পারে না। একদিন না একদিন সুনিশ্চিত কে যে বিচারপতি এখন আছে, নেক্সট যারা আসবে শিক্ষা বুঝে নেন, জেনে নেন, যারা অন্যায়ের সে অন্যায়ের বিচারকে প্রতিবাদ করে ভালো করে সুষ্ঠু রায় না জুলুমের রায় দেয়, তার ঘটাবে একজন।
এজন্য যে বিচারপতিরা এখন আছেন, নেক্সট যারা আসবেন, শিক্ষা গ্রহণ করেন, বুঝে নেন, জেনে নেন, যারা অন্যায়ের বিচার করে, যদি সে অন্যায়ের বিচারকে প্রতিবাদ করে ভালো করে সুষ্ঠু রায় না দেয়, জুলুমের রায় দেয়, তার পতন ঘটাবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
বলেন কে?
আল্লাহ প্রত্যেকটা বিচারপতিকে দেশের আইনে ইনসাফ ভিত্তিক ভালো করে সুন্দর করে বিচার করার তৌফিক দান করে।
প্রত্যেকটা বিচারপতিকে দেশের আইন ইনসাফ ভালো করে সুন্দর করে বিচার করার দান।
আমরা সকলেই মন খুলে পড়ছি, আমিন।